যারা ঢাকায় থাকেন তারা জানেন, বাসায় যদি কোনো হলুদের প্রোগ্রাম বা পানচিনি বা এনগেজমেন্টের প্রোগ্রাম থাকে অথবা কোনো ফ্যামিলি গেট টুগেদারে বাসায় বাবুর্চি ডেকে এনে একটা বিরিয়ানি রান্না করা হয়। বিরিয়ানিটা হয় খুবই লাইট ধরনের আর রান্না করাও খুবই সহজ। আমার সৌভাগ্য হয়েছে আমার বাসায় এরকম কিছু প্রোগ্রামে বাবুর্চির কাছ থেকে এই সহজ বিরিয়ানির রেসিপিটা শিখে নেয়ার। সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। I hope আপনারা এটা খুবই পছন্দ করবেন। প্রথমেই বিরিয়ানির মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি জয়ফল নিয়ে নিয়েছি হাফের চেয়ে একটু বেশি, জয়ত্রী নিয়েছি এক টেবিল চামচ, আস্ত জিরা নিয়েছি এখানে আমি দেড় টেবিল চামচ। আপনারা জিরা বাটাও দিতে পারবেন, তবে আমার এখানে আস্তটা দিলেই বেশি ভালো ফ্লেভার লাগে। আর এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি কালোটা এক টেবিল চামচ, নিয়ে নিয়েছি পোস্তদানা প্রায় তিন টেবিল চামচের মতো। এগুলো সব কিছু ব্লেন্ড করে নিতে হবে অথবা পাটায় পিষেও নিতে পারেন। বিরিয়ানি মানেই হচ্ছে মুঠো ভর্তি করে বেরেস্তা দেয়া। হাতে তৈরি বেরেস্তাটা দিলেই বিরিয়ানিটা বেশি টেস্টি হয়। আর এই বেরেস্তা ভাজা তেলটা দিয়েই মাংস এবং বিরিয়ানি রান্না করা হবে। এখানে প্রায় দেড় কাপ সয়াবিন তেলের মধ্যে এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। বেরেস্তাটা যেন একদম লালচে বা কালচে না হয়ে যায় সেদিকে খেয়াল রেখে এরকম ব্রাউন অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। বেরেস্তা ভাজা তেলের মধ্যেই মাংসটাও রান্না করে নিতে হবে। মাংস রান্নার জন্য আবার দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে জাস্ট একটু নরম করে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি আড়াই কেজির মতো গরুর মাংস। আমাদের প্রোগ্রামগুলোতে সাধারণত এই গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করা হয়, তবে আপনারা খাসি, ল্যাম্ব বা মুরগি দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারেন। আর এখানে গরুর মাংসের পিসগুলোকে একটু ছোট ছোট করে দেওয়া হয়, অর্থাৎ এই বিরিয়ানিটার বিশেষত্বই হচ্ছে মাংসের পিসগুলো একটু ছোট হবে। মাংসটা দিয়ে নেওয়ার পর তার উপরে দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচের মতো রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। অর্থাৎ প্রথমেই মশলাগুলো কষিয়ে তারপর মাংস না দিয়ে মাংসের উপরে একে একে সব মশলা দিয়ে এই মাংসটা কষাতে হবে। আর এটাই হচ্ছে এই বিরিয়ানিটা রান্না করার অন্যতম বৈশিষ্ট্য। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে মশলাটা রেডি করেছিলাম সেটা ব্লেন্ড করে নিয়ে, আর দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো ধনে গুঁড়া। নেড়ে চেড়ে কষিয়ে নিতে নিতে এর মধ্যে আরও অ্যাড করে নিব পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। আমি কিছু ভেঙেও দিয়েছি, কিছু আস্তও দিয়েছি। এটা বিরিয়ানিটাকে কিছুটা ঝাল করবে। আর দিয়ে দিচ্ছি যেটা অবশ্যই দিতে হবে এই বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে, তা হচ্ছে সরিষার তেল। এখানে আমি প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলই এই বিরিয়ানিটার টেস্টকে হাজার গুণে বাড়িয়ে দিবে। দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো টক দই। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত আমি মাংসটা রান্না করেছি ঢাকা না দিয়ে, অর্থাৎ ওপেন রেখেই। আপনারা দেখতে পাচ্ছেন মাংস থেকেই প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। তারপর খুব সামান্য একটুখানি পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে সেদ্ধ হতে দিব। তবে আপনাদের যদি মনে হয় মাংস সেদ্ধ হতে আরেকটু বেশি পানি লাগবে, সেটাও আপনারা অ্যাড করে নিতে পারেন এই সময়। ঢাকা দিয়ে মাংসটাকে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি প্রায় চার পাঁচ টেবিল চামচের মতো টমেটো সস, যা এর কালার এবং টেস্ট চেঞ্জ করবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ প্রায় ছয় টেবিল চামচের মতো। এটাও এই বিরিয়ানিটাকে অনেক বেশি টেস্টি করবে। তবে যারা এই বিরিয়ানিতে বাদাম বাটা দিতে চান তারা এই পর্যায়েই দিবেন, অর্থাৎ এই তিনটা উপকরণ এই পর্যায়ে এসেই দিতে হবে। যেহেতু আজকে আমি যাদেরকে ইনভাইট করেছি তাদের মধ্যে একটু নাট খাওয়ার অ্যালার্জি আছে, সো আমি বাদামটা অ্যাড করলাম না। আপনারা যদি বাদাম দিতে চান অবশ্যই বিরিয়ানি টেস্ট আরও বেশি হবে এবং সেটা অ্যাড করবেন এই পর্যায়ে। সো অবশ্যই মনে রাখবেন, মাংস কষানোর অবস্থায় সব মশলা দিলেও শেষ দিকে দিতে হবে এই টমেটো সস, বাদাম বাটা আর গুঁড়ো দুধটা। এই পর্যায়ে আমি কিছু আলু অ্যাড করে নিচ্ছি। আমাদের আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই এই পর্যায়ে এগুলো অ্যাড করে নিয়ে একটু ঢেকে আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নিব। তবে বাংলাদেশের আলু যদি একটু দেরিতে সেদ্ধ হয় সেক্ষেত্রে আপনারা আরেকটু আগে আলুটা অ্যাড করে নিতে পারেন। আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি একটু লবণটাও চেক করে নিয়েছি এই পর্যায়ে। এখন এটাকে ঢেকে একদম অল্প আঁচে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এই বিরিয়ানিটা রান্না করার জন্য কিন্তু পোলার চালই ব্যবহার করতে হবে। এখানে আমি প্রায় এক কেজি তিনশো গ্রামের মতো পোলার চাল নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে প্রায় পনেরো বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর একটি ঝাঁঝরিতে পানি ঝরিয়ে রেখেছি। এদিকে মাঝে মাঝে নেড়ে দেওয়া মাংস, আলু সব কিছু যখন প্রপারলি সেদ্ধ হয়ে গিয়ে একদম তেলটা আলাদা হয়ে গেছে, তখন মাংসটাকে কিছুক্ষণের জন্য নামিয়ে রাখতে হবে। তাতে করে তেলটা একটা সাইড হয়ে যাবে। আর এখান থেকে প্রায় সম্পূর্ণ তেলটাই ঠিক এভাবে একটি স্পুনের সাহায্যে তুলে নিতে হবে অন্য একটি পাত্রে। আর এই বিশেষ তেলটা দিয়েই পোলাওটা রান্না করা হবে, যার কারণে এই বিরিয়ানির পোলাওটা খেতেই হবে অসম্ভব রকমের টেস্টি। এখন একটি পাত্রে পানি দিয়ে দিচ্ছি চালের দেড় গুণ। আপনার যদি এক কেজি চাল হয় তাহলে দেড় লিটার পানি দিতে হবে, সেই হিসাবে এখানে দেড় গুণ পানি দিবেন। দিয়ে দিলাম এখানে গরম মশলা, এলাচি, দারুচিনি, তেজপাতা, লং সব কিছু তিন চারটা করে। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ চার টেবিল চামচের মতো, এটা অনেক টেস্টি করবে এই পোলাওটাকে। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় সাত আটটার মতো, পরিমাণ মতো অর্থাৎ দু টেবিল চামচের মতো লবণ। আর দিয়ে দিচ্ছি সেই মাংস রান্না করার যে স্পেশাল তেলটা, সেই তেলটা। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কেওড়া জল, এক টেবিল চামচের মতো গোলাপ জল।
এখন এটাকে ঢেকে হাই হিটে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। যখনই পানিটা ফুটে উঠবে তখন তার মধ্যে সম্পূর্ণ চালটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ঢেকে কুক করে নিতে হবে খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। যখন দেখবেন যে পাঁচ ছয় মিনিট পর চাল আর পানি প্রায় সমান সমান হয়ে গেছে, তখনই কিন্তু চুলার আঁচটা একদম লো করে দিয়ে ভালো করে চাল আর পানিটার মধ্যে মিশিয়ে নিতে হবে। তবে এই পর্যায়ে অবশ্যই আপনারা লবণটাও কিন্তু চেক করে নেবেন। একটা ভুল করেছি, এই পর্যায়ে আমি আলু বোখারাগুলো একটু আগে আগে দিয়ে ফেলেছি। আলু বোখারাগুলো আর একটু পরে দিবেন, তাহলে আরও ভালো হবে। চুলার আঁচটা এখন একদম লো করে নিচে একটি তাওয়া দিয়ে এই পাতিলটাকে বসিয়ে রাখতে হবে প্রায় বিশ মিনিট মতো। বিশ মিনিট পরই ফিরে আসতে হবে। এই বিশ মিনিটের মধ্যে একবার ঢাকা খোলার দরকার নেই, নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। তাতে করে চালটা প্রপারলি সেদ্ধ হবে, আবার ভেঙেও যাবে না, গলেও যাবে না। ঠিক বিশ পঁচিশ মিনিট পর চালটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। বিশ মিনিট পর পোলাওটাকে উপর নিচ করে যখন বেরেস্তা দিচ্ছিলাম, সেই ভিডিওটা করতে দিয়েছিলাম আমার সম্মানিত হাজবেন্ডকে। উনি ভিডিও করার সময় ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছেন, তাই সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। বেরেস্তা দিয়ে আমি যেটা করেছি, এখান থেকে প্রায় অর্ধেকটা পোলাও তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পোলাওটা কি পরিমাণ ঝরঝরা হয়েছে। অর্ধেকটা পোলাও তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই স্পেশাল বিরিয়ানির মাংসটা। আর মাংসটা দিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে স্প্রেড করে নিতে হবে, অর্থাৎ চারদিকে সমানভাবে বিছিয়ে দিয়ে তার উপর যেই পোলাওটা আমি তুলে রেখেছি সেই পোলাওটা সম্পূর্ণটা দিয়ে দিতে হবে। পোলাওটাকে এভাবে চারদিক দিয়ে সুন্দর করে সমানভাবে লেয়ার করে বিছিয়ে দিয়ে তার উপরে আবারও দিয়ে দিতে হবে একদম মুঠো ভর্তি করে বেরেস্তা। আর তারপর এটাকে আবারও দমে দিয়ে দিতে হবে আরও প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো, অথবা যতক্ষণ পর্যন্ত না আপনি এটাকে সার্ভ করছেন। একদম অল্প আঁচে নিচে তাওয়া দিয়ে বসিয়ে রাখতে হবে। ফিরে এলাম আরও প্রায় বিশ পঁচিশ মিনিট পর। আমার একদম ঝরঝরা আবার মাখো মাখো পারফেক্ট হলুদের বিরিয়ানিটা একদম রেডি। ফ্লেভারটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এত সুন্দর একটা বিরিয়ানি ফ্লেভার বের হয়েছে। আর লিটারেলি বলছি, এই বিরিয়ানিটা খেতে এত বেশি টেস্টি। আর আপনারা নিজেরাই তো দেখলেন, রান্না করাও কিন্তু একদম সহজ। আপনি কথা বলতে বলতেই বিরিয়ানির মাংসটা রান্না করে ফেলতে পারবেন। আর আমি যেভাবে পোলাওটা বসালাম, এভাবেই কিন্তু বাবুর্চিরা আগে পানি বসিয়ে জাস্ট ডিরেক্ট পোলাওটা রান্না করে ফেলে। এতে করে আপনারা যদি প্রায় চল্লিশ পঞ্চাশ জনের জন্য বিরিয়ানি রান্না করেন, তাও আপনার পোলাওয়ের চালটা ভেঙে যাবে না বা গলে যাবে না, একদম ঝরঝরা থাকবে। একদম বাবুর্চিদের মতো ঝরঝরা সুন্দর একটা বিরিয়ানি আপনিও তৈরি করতে পারবেন যে কোনো প্রোগ্রামে।
নানা রকমের স্পেশাল বিরিয়ানির মাঝে যদি একবার এই সহজ আর সিম্পল বিরিয়ানিটা রান্না করে দেখেন, আপনারা জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। এটা খেতে যেমন মজা, তেমনি লাইট, তেমনি ফ্লেভারফুল, আর এতটা পারফেক্ট হবে যে আপনার পরবর্তীতে মনে হবে প্রত্যেকটা প্রোগ্রামেই এই বিরিয়ানিটাই রান্না করি। কখনো যদি বিরিয়ানিটা রান্না করেন আমাকে প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।